সনাতন বিরোধী সিপিএম কে ধিক্কার জানিয়ে বিজেপি যুব মোর্চার পক্ষ থেকে আজ এক র্যালি এবং পথসভা সংগঠিত হয়। এই পথসভায় পা মিলিয়ে র্যালিতে অংশগ্রহণ করেন ত্রিপুরা সরকারের মৎস্য দফতরের মন্ত্রী সুধাংশু দাস, সাথে ছিলেন গোমতী ডিস্ট্রিক্ট বিজেপির সভানেত্রী সবিতা নাগ, মাতাবাড়ি কেন্দ্রের বিধায়ক অভিষেক দেবরায় সহ অন্যান্যরা। শেষে দেখা গেছে এই মিছিলে সিপিএম এর নেতা শঙ্কর প্রসাদ দত্তের কুশপুত্তলিকা দাহ করা হয়। যুব মোর্চার পক্ষ থেকে এই মিছিলটির আয়োজন করা হয়েছিল এবং এই মিছিল থেকে কি বলছেন মন্ত্রী সুধাংশু দাস শোনাবো।
জনবর্জিত নেতা শঙ্কর প্রসাদ দত্ত, যিনি মার্কস এবং লেনিনের পুত্র বলে নিজেকে মনে করেন, তিনি আমাদের আরাধ্য দেবতা হনুমানজিকে নিয়ে ভগবান শ্রী রামচন্দ্রের অন্যতম দূত, তাকে নিয়ে যে অপমানজনক টিপ্পনি এবং অশ্লীল ভাষা ব্যবহার করেছে, আমি তার তীব্র নিন্দা জানাচ্ছি এবং আমি আবেদন রাখছি ত্রিপুরা সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর প্রতি, রাজ্যের পুলিশ প্রশাসনের প্রতি, অবিলম্বে এই সনাতন বিরোধী, ভারতীয় কৃষ্টি সংস্কৃতি বিরোধী, ভারতীয় আধ্যাত্মিক ধর্মীয় চেতনার বিরোধী সেই শঙ্কর প্রসাদ দত্তকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, নতুবা সারা রাজ্যে ভারতীয় জনতা পার্টি তথা যুব মোর্চা দিকে দিকে আন্দোলন করবে যতক্ষণ পর্যন্ত না শঙ্কর প্রসাদ দত্তকে গ্রেপ্তার করা হয়। Enough is enough. আমরা প্রতিনিয়ত দেখছি এই দেশ বিরোধী কমিউনিস্ট পার্টির নেতারা, এই সনাতন বিরোধী কমিউনিস্ট পার্টির নেতারা যখনই সুযোগ পায় আমাদের দেব দেবীকে নিয়ে কটূক্তি করে, আমাদের আরাধ্য দেবতাদের নিয়ে অশ্লীল মন্তব্য রাখে, আমাদের ধর্মীয় বাবাকে বেগে প্রতিনিয়ত আঘাত করছে। এটা মেনে নেওয়া যায় না।
আপনারা শুনলেন সুধাংশু দাসের বক্তব্য। কাকড়াবন যুব মোর্চার উদ্যোগেই কিন্তু এই ধিক্কার সভার আয়োজন করা হয়। প্রথমে মিছিল, তারপরে সভা, আর সেই সভা থেকে কিন্তু মন্ত্রী সুধাংশু দাস তিনি রীতিমতো সিপিএম এর সমস্ত নেতৃত্ব এবং অবশ্যই শঙ্কর প্রসাদ দত্তকে বিভিন্ন বিষয়ে কটাক্ষ করেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।